দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে অর্থনৈতিক আলোচনার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র এই সপ্তাহে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তার যে প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে অর্থনৈতিক আলোচনা শুরু করতে প্রস্তুত। কারণ ওয়াশিংটন বিশ্বের অন্যতম বৃহৎ পোশাক রপ্তানিকারক দেশ। তারা তার অর্থনীতি চাঙ্গা করতে বাংলাদেশকে সাহায্য করতে চায়। 14 এবং 15 সেপ্টেম্বর ঢাকায় অনুষ্ঠিত হতে যাওয়া এই আলোচনাটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের অর্থনৈতিক আলোচনা, যেটা ছাত্র নেতৃত্বাধীন যে প্রতিবাদ আন্দোলনের মাধ্যমে দীর্ঘদিনের স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা পতনের পর যে ভারতে পালিয়ে যাওয়ার পর এই প্রথম যুক্তরাষ্ট্রের মধ্যে উচ্চ পর্যায়ের একটি বৈঠক হতে যাচ্ছে। ডক্টর মুহাম্মদ ইউনূস 84 বছর বয়সী নোবেল বিজয়ী, মাইক্রো লেন্ডিং অগ্রগামী এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। গত মাসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে তাকে দায়িত্ব দিয়েছে ছাত্র জনতা এবং এই দায়িত্ব গ্রহণের পর অন্যান্য সিনিয়র বাংলাদেশি কর্মকর্তাদের সাথে তিনি আলোচনা করেছেন, রাজনীতিবিদদের সাথে আলোচনা করেছেন, সুশীল সমাজের সাথে আলোচনা করেছেন, সাংবাদিকদের সাথে আলোচনা করেছেন, দেশের সমস্ত স্টক হোল্ডারদের সাথে। এখন তিনি আলোচনায় যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। মার্কিন এই প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন ট্রেজারি বিভাগের এবং State Department, US Agency for International Development, USA trade representative অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্র আশাবাদী যে প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ তার অর্থনৈতিক দুর্বলতা মোকাবেলা করতে পারবে এবং ক্রমবর্ধভাবে প্রবৃদ্ধি এবং বর্ধিত সমৃদ্ধির ভিত্তি তৈরি করতে পারবে। ব্রেন্ট নেইমান, আন্তর্জাতিক অর্থ বিষয়ক সহকারী মার্কিন ট্রেজারি সেক্রেটারি, ফাইন্যান্সিয়াল টাইমসকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ওয়াশিংটন IMF এবং অন্যান্য আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের সাথে বাংলাদেশের অব্যাহত সম্পৃক্ততার জন্য মার্কিন সমর্থনকে আন্ডারস্কোর করার পরিকল্পনা করছে, কারণ বাংলাদেশ আর্থিক খাতের সংস্কারকে গভীর থেকে গভীরতর করে আর্থিক উন্নতি, স্থায়িত্ব উন্নতি করতে চায় এবং দুর্নীতি হ্রাস করে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করতে চায়। আর এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর মুহাম্মদ ইউনূস সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে। কোভিড-19 মহামারী এবং ইউক্রেনের যুদ্ধ বিশ্ব বাজারকে ব্যাহত করেছিল এবং এর জ্বালানি এবং অনন্য যে আমদানি ব্যয় বেড়ে যাওয়ার কারণে বাংলাদেশ এক সময় এই যে অর্থনৈতিক তারকা অঞ্চল, সেই অঞ্চলে 2022 সালে 4.5 মিলিয়ন মূল্যের যে বেল আউটের জন্য IMF এর কাছে ফিরে গিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনাটি আর্থিক এবং আর্থিক নীতির পাশাপাশি আর্থিক যে ব্যবস্থা এবং স্বাস্থ্য খাত, শিক্ষা খাত বিস্তৃত করে আলোকপাত করা হবে। মার্কিন কর্মকর্তারা বেসরকারি খাতের প্রতিনিধিদের সঙ্গেও সাক্ষাৎ করবেন যাতে এদেশে ইনভেস্টমেন্ট বৃদ্ধি পায়। এবং যে গত মাসে শেখ হাসিনা সরকারের পতনের পর কয়েক সপ্তাহের যে সহিংসতা হলো এবং সেই বিক্ষোভে যে হাজার খানিক যে লোক নিহত হলো, অস্থিরতা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই অর্থনীতি এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ পোশাক খাতকে ব্যাহত করেছে, যা চীনের পরে দ্বিতীয় বৃহত্তম এবং একটি প্রধান যে পোশাক খাতের উৎপাদনকারী একটি দেশ। শিল্প কর্মকর্তারা গত মাসে এটি বলেছেন যে কিছু চেইন দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিদ্বন্দ্বী যারা রয়েছে তাদের সাথে না পেরে ওঠার কারণে কিছু অর্ডার স্থানান্তর হয়ে গিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে শিল্প সংস্থার বাস্তবায়নের যে আহ্বান জানিয়েছে, যার মধ্যে ট্রেড ইউনিয়নের অপরাধমূলককরণ যে কাজগুলো রয়েছে সেগুলো এবং ডক্টর মুহাম্মদ ইউনূস পোশাক উৎপাদনকারীদের আরও অর্ডার দেওয়ার জন্য এবং তাদেরকে সাহায্য করার জন্য শ্রম বান্ধব সংস্কার করবেন। এটা মার্কিন যে শ্রম সেক্টরটা তারাও কিন্তু এটা আহ্বান করেছে এবং ডক্টর মুহাম্মদ ইউনূস এক্ষেত্রে একমত পোষণ করছে এবং যাতে বাংলাদেশের যে এই যে পোশাক রপ্তানি খাত এটার যেন একটা অন্যতম বিশ্বের একটা অন্যতম দেশ হিসাবে পরিণত হতে পারে, তার একটি সুপরিকল্পিত পরিকল্পনা নিয়ে তিনি আগাচ্ছেন। এবং যে বিষয়টি যে মানে ঘটনাগুলো যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত দুটি দেশই কিন্তু বাংলাদেশকে একে অপরের দিকে টানার যে ইচ্ছা পোষণ করছে, সেক্ষেত্রে অত্যন্ত সুচারু ব্যালেন্সভাবে এগিয়ে যেতে হবে। ডক্টর মুহাম্মদ ইউনূস তার যে কানেক্টিভিটি উইথ usa এবং ইউরোপীয় ইউনিয়ন, সেক্ষেত্রে সেই কানেক্টিভিটিটা কাজে লাগালে বাংলাদেশের যে পোশাক শিল্প, সে শিল্প অতি অতি দ্রুত এতটাই অগ্রগামী হবে এবং এতটাই সমৃদ্ধশালী হবে যে আগামী কিছুদিনের মধ্যেই বাংলাদেশ বিশ্বের দরবারে একটু অন্যতম অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসাবে পরিণত হবে। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।